মালদা জেলার গাজল ব্লকের পাণ্ড এলাকায় অবস্থিত এক কারখানায় হঠাৎ করেই নামলো আয়কর দপ্তরের অভিযান শুক্রবার সকাল থেকে আয়কর দপ্তরের আধিকারিকেরা ওই কারখানার ভেতরে ঢুকে তল্লাশি শুরু করেন অভিযোগ দীর্ঘদিন ধরে আয়কর ফাঁকি ও আর্থিক লেনদেন নিয়ে একাধিক অনিয়মের সূত্র হাতে পেয়ে এই অভিযান চালানো হচ্ছে অভিযান চলাকালীন বাইরে মোতায়েন করা হয় কেন্দ্রীয় বাহিনী কারখানায় প্রধান ফটকেই তাদের কড়া পাহারা যাতে বাইরের কেউ ভেতরে প্রবেশ করতে না পারে সংবাদ মাধ্যমকে গেটের বাইরে আটকে দেওয়া হয় সূত্রের খবর আধিকারিকরা কারখানার বিভিন্ন দপ্তরে ও গুরুত্বপূর্ণ নথি হিসাবপত্র কম্পিউটার ঘেঁটে রেখেছেন সম্ভাব্য আর্থিক অনিয়ম সংক্রান্ত প্রমাণ সংগ্রহের কাজও চলছে তবে এই বিষয়ে আয়কর দপ্তরের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো সরকারি বিবৃতি দেওয়া হয়নি ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা পাণ্ড্য এলাকায় স্থানীয় বাসিন্দারা অনেকেই জানিয়েছেন যে কারখানার মালিকদের বিরুদ্ধে আর্থিক অনিয়মও বেআইনি লেনদেন নিয়ে অভিযোগ বহুদিনের কিন্তু এবার আয়কর দপ্তর সরাসরি অভিযানে নামানোর তাদের দাবি সত্যটা সামনে আসবেই